কিরে দুনুগার মন খারাপ?
আরে ভাই কইছে আব্বারে কইছি ঈদের মার্কেটের লাই টিয়ে দিত, আব্বা ঈদের মার্কেটের লাই কোনো টিয়ে টুয়ে দেন না।
হ্যাঁ রে, এটা লাইনে মন খারাপ। পাগল, থাক মন খারাপ করিস নে, দিব দাদা কইছে দিব।
তুই তো জানোস আমি দুই তিন রোজার সময় মার্কেট করি এলাই, যে সতেরো রোজা চলে যার কোনো টিয়ে টুয়ে দেন না।
থাক চিন্তা করিস নে, দিব দিব দাদা কইছে দিব, থাক। ইদার আবার কি হইছে? এই যে মন খারাপ করে খাওয়া রইছে।
আর কই না মামা, আব্বার কইছি ঈদের মার্কেটের লাই সাত হাজার টিঙে দিত, দিতে দুই হাজার টিঙে। এটা দিকে ইয়ে কিনু মানে কর না, গই কিনতে হবো, চশমা কিনতে হবো, শার্ট প্যান্ট কিনতে হবো, জুতা কিনতে হবো।
আরে যা দিছে সগর কর, পাগল, এত কিছু কিনে লাগেনি, প্যানিককে শার্টকে কিনে লাইলে তো।
আর আনে তো জানে নাই হত্তিক বা চশমা টশমা বিজ্ঞান কিনি, এবার বুঝিয়া দুইটা কিনতাম।
হ্যাঁ থাক, মন খারাপ করিস না, এরকম মন খারাপ করে থাকলে কি ভাল লাগেনি? যা দিব দিব, এটা দিয়ে করে লইস, আল্লাহ ভরসা।
আপনার কি অবস্থা? আপনি ঈদের মার্কেট করতেন না?
হুম হুম
আরে সমস্যা নাই, দেন কম।
করুম, আব্বা তো কইছে টিয়ে দিব, চাই নে, আব্বা টিয়ে দিলে করুম, সমস্যা নেই।
ও আচ্ছা বুঝছি, টিয়া দিলে আপনি আঙ্গর লগে একসাথে মার্কেট করতেন যাইয়েন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভাইয়া যাবো তো লগে, সমস্যা নেই। যামু তো কইছি, আসলে তো আব্বুর কাছে টাকা নাই, এটা তো উনি কইতে পারি না।
আচ্ছা দেন ঠিক আছে, অন সন্ধ্যা ওই যার বাজারে।
প্রত্যেকটা ছেলেই চাই ঈদে নতুন জামা কিনবে, কিন্তু দিন শেষে হেরে যাই বাবার ঘাম ঝরানো টাকার কাছে।